মহিলা হস্টেলে কর্মরত আদিবাসী সম্প্রদায়ের এক কোয়ারটেকারকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এই হোস্টেলের নৈশ প্রহরীর বিরুদ্ধে। এক ওই ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কের ওপর খাতড়া রাজাপাড়া সংলগ্ন ওই হোস্টেলের সামনে পথ অবরোধ করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। রবিবার সকাল থেকে ওই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। অবরোধকারীদের দাবি করা হয়েছে যে খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের একটি মহিলা হোস্টেল রয়েছে শহরের রাজাপাড়া এলাকায়। ওই হোস্টেলে কেয়ারটেকারের কাজ করেন এক আদিবাসী মহিলা। শনিবার দুপুরে ওই মহিলা স্নান করে বেরোনোর সময় ওই হোস্টেলে নৈশ প্রহরী জোর করে বাথরুমে ঢুকিয়ে তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরে পরিবারের সদস্যরা এই বিষয়ে খাতড়া থানায় লিখিত অভিযোগ করেন। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দাদা, আমাদের খাতড়া খাতড়া মহাবিদ্যালয়, আদিবাসী মহাবিদ্যালয়ের যে হোস্টেল, মহিলা হোস্টেল, সেই হোস্টেলের আমাদের একটা মহিলা নির্যাতন হয়েছে বা তাকে ইজ্জত নিয়েছে, তার প্রতিবাদে আমরা রাস্তায় আজকে নামেছি এবং আমাদের খাতড়া থানার সমস্ত টাফ, পুলিশের টাফ, তারা করিমকে জামিন করার জন্যে কোর্টে তোলা কোর্টে আবেদন করেছিল আমাদের মহিলাকে নিয়ে যাওয়ার জন্যে। আমরা সেইখানে আমরা এই মহিলাকে নিয়ে যাই নাই, আমরা ওইখান থেকে নিয়ে চলে এসেছি, সরাসরি আমরা রাস্তায় নেমেছি। করিমের শাস্তি যেতে মানে হয় তার দাবিতে আমরা রাস্তায় নামিয়েছি। যতক্ষণ না করিমের দাবি ঘোষণা করছে ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে। আর এবং আগামী দিন যে আমাদের এই ছেলেরা যে এইরকম করছে, ধরুন আমাদের এবারে ধরুন মহিলাদের হোস্টেলে মেয়ে মেয়েদিকে পাঠাচ্ছি, সেখানে সুরক্ষা পাচ্ছে না, সেখানে নাইট গার্ডই আবার মহিলাদেরকে অত্যাচার করছে এবং নির্যাতন করছে। এইরকম বহু বহু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু বহু ঘটনা ঘটে আছে। তাতে সেই দাবি করিম জিসে সঠিকভাবে পায় বা আমরা দাবি চাই, আমরা একশো সিটও এক আমাদের আদিবাসী যেটা আমাদের ধারা আছে সেই ধারায় আমরা আমরা নিয়োগ ইয়া করব, আবেদন করব। আবেদন করে হোস্টেলে ও নাইট গার্ড করতো,
উনি উনি কি কাজ করতেন হোস্টেলে? আর যে আপনাদের বোন
আমাদের বোন এখানে ক্যারেক্টারের কাজ করতো, রান্নার বান্নার সমস্ত কাজ করে এখানে, বুঝলেন। সেই তাকে ফাঁকা পেয়ে মানে হোস্টেল তো বন্ধ ছিল এই ভোটের পর থেকে, অভিযোগ হয়ে গ্রেপ্তার হয় নাই, ওকে ও আগামী জামিন কোর্টে পুলিশেরা আমাদের করে দিয়েছে, না ধরেননি।
দিয়ে অভিযোগ হয়ে গ্রেপ্তার হয়েছে, পুলিশ ওকে ধরেনি, করেনি।
কোথায় ধরে? আমরা তো আমরা গেছিলাম থানায়, থানায় কোনো ওকে দেখতেই পাই না, আসামিকে আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। আর যতক্ষণ না ওকে আসামিকে আমরা দেখতে পাচ্ছি ওকে লোকার মধ্যে, ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে। আমার নাম স্বপন মোদী, একতা মঞ্চের ব্লক সম্পাদক বা অঞ্চল সম্পাদক।
আপনি কোনো পদে?
আজকে কালকে আড়াইটার সময় আমাদের এই যে লেডিস হোস্টেলটা আছে খাতড়া আদিবাসী কলেজের, একজন আমাদের বোন, উনি ওখানে কেয়ারটেকারের কাজ করেন, একজন নাইট গার্ড, নাম তার করিম, হ্যাঁ করিমউদ্দিন খান, উনি বাথরুমের পাশে দাঁড়িয়েছিলেন। আমাদের বোনটা চান করে বেরোচ্ছিলেন, পুনরায় উনাকে আবার বাথরুমে ঠেলে ঢুকিয়ে মুখে গামছা বেঁধে উনাকে ধর্ষণ করে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা উপযুক্ত ব্যক্তির শাস্তির দাবি চাইছি।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় থানায় একটা ছোট্ট করে অভিযোগ হয়েছে। তা ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে খাতড়া থানা ব্যক্তিকে কোর্টে তুলেছে। কোর্টে তুলে বলছে দিদিকে, আমাদের বোনটিকে যেতে বলে, কিন্তু আমরা ওনাকে কোর্টে যেতে দিই না। ওনার উপযুক্ত শাস্তির দাবি আমরা জানাচ্ছি এবং জামিন অযোগ্য ধারা শাস্তির দাবি চাইছি। সারাদিন চলবে। এটা খাতড়া আদিবাসী মহাবিদ্যালয় কলেজের হোস্টেল, হোস্টেলের ভিতরে ঘটনা ঘটেছে গতকাল আড়াইটার সময়।
কোন জায়গায়?
আমার নাম বাবলু মুদি, খাতড়া আদিবাসী একতা মঞ্চের ব্লক সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.